ইমাম সাহেবের পিছনে সুরা ফাতেহা পড়ে। তারা ইমাম সাহেবের পিছনে কি করে? সুরা ফাতেহা পড়ে। আমরা ইমামের পিছনে সুরা ফাতেহা পড়ি না। যারা ইমামের পিছনে সুরা ফাতেহা পড়েন, তাদেরও কিন্তু দলিল আছে। দলিল নাই তা না, দলিল আছে। তাদের দলিল সহি হাদিস, সিহা সিত্তার হাদিস। প্রিয় নবীজি বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না। এই হাদিসের আলোকে তিনারা প্রত্যেক নামাজে ইমামের পিছনে হোক আর একাকী হোক, সর্বাবস্থায় ওনারা সূরা ফাতিহা পড়তেই থাকে। আমরাও সেই হাদিস পড়েছি, কিন্তু এই হাদিসের উপর আমরা আমল করি না কেন? সহি হাদিস হওয়া সত্ত্বেও আমরা এটা আমল করি না কেন? প্রশ্ন যদি করেন তাহলে উত্তর পেয়ে যাবেন, আর যদি প্রশ্ন না করে ফিতনা ছড়ান তাহলে কোনো কাজ আসবে না, ফিতনা ছড়বেই। আজকে জেনে নেন, শুধু এক হাদিস দিয়ে আমরা ফাইসালা নেইনি, এই ব্যাপারে দয়াল নবীর আরো অনেক হাদিস আছে, সবগুলি হাদিস আমরা তাহকিক করেছি। প্রিয় ভাই আমার, এই হাদিসটা বর্ণনা করেছেন নবীজির সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু। দাদুরে, এই হাদিস দুইজন ইমামের নাম বলি, ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির কিরাতু খালফাল ইমাম, সেই কিতাবটার মধ্যে সহি সনদে দুইটা সূত্রে হাদিসটা উল্লেখ করেছেন। আরেকটা হলো ইমাম দারাকুতনি রহমাতুল্লাহ আলাইহির কিতাবুস সুনান বা আস-সুনানের মধ্যে তিনি সেখানে হাদিসটা মারফু মুত্তাসিল সহি সনদ উল্লেখ করেছেন। সেখানে এইভাবে রয়েছে, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من صلى ولم يقرأ بأم القرآن فلم يصل إلا وراء الإمام. মারহাবা! হযরতে জাবের বলেন, আমি আমার দয়াল নবীকে বলতে শুনেছি গো, আল্লাহর রসুল বলেছেন, মান সাল্লা ওয়ালাম ইয়াকরা বি উম্মিল কোরআন, যে নামাজ আদায় করলো কিন্তু সেই নামাজে উম্মুল কোরআন সূরা ফাতিহা পড়লো না, ফালাম ইউসাল্লি, সে যেন নামাজই পড়লো না, অর্থাৎ সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, ইল্লা ওয়ারাল ইমাম। আমার দয়াল নবী বলেন, তবে ইমাম সাহেবের পিছনে হইলে পড়া লাগবে না। ফায়সালা আমি দেইনি, ফায়সালা ইমাম আজম আবু হানিফা দেয়নি, ফায়সালা কোনো মাযহাবের ইমাম দেয়নি, ফায়সালা দিয়েছে আল্লাহর রসুল। ইমামের পিছনে সূরা ফাতিহা লাগবে না। আমরা নবীর আদেশ মানতে রাজি আছি না নাই? কেউ যদি মনে করেন, জিহাদি ভাই, আপনি হাদিস বলেছেন কিতাবে নাই, আমাকে ধরতে পারেন, আমি আপনাকে ভাই হিসেবে সময় দিব, আমি আপনাকে আপনার কিতাব আনেন, ওখান থেকে বের করে দেখাবো। আপনি দেখেন, আপনি যদি আসমাউর রিজালের আলোকে জানতে চান, আমি আপনাকে সহযোগিতা করব। রিজাল যারা আছে সবাই সেকা, সাদুক, সত্যবাদী এবং বিশ্বস্ত। এটা নির্ভরযোগ্য হাদিস। হানাফিরা কোরআন হাদিস না বুঝে সামনে যায়নি। পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ মাযহাব হলো হানাফি মাযহাব।